হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ফানি ভিডিও না, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো আমাদের সাথেই থাকো।
দেখো ভিডিও স্টার্ট করে বসে আছে, এদিক দিয়ে যে আমার মেয়ে আসার টাইম হয়ে গেছে, আমার একটু খেয়াল ছিল না। যখনই সময় দেখলাম তখনই বলি যে আল্লাহ আমি তো মেয়েকে আগে আনতে যাব। তো তাড়াহুড়া করে কি আর করবো, রেডি হয়ে রেডি হয়ে নিচ্ছি। তো মেয়েকে আনতে যাব। আর আমাদের বাড়ির আশেপাশে অনেকেই দেখতে চাইছে, আপু একটু দেখাও, আপু একটু দেখাও। তো আমি দেখাইতে পারি না, কারণ আমি যে ইউটিউব চ্যানেল করি এটা আমাদের বাসার বা আশেপাশে মানুষ কেউ জানে না, বুঝছো? গ্রামের পরিবেশটা বলে কথা, কেউ জানে না, মাইন্ড করে, বোঝে না তো কীরকম অন্যরকম ভাবে। তাই আমি দেখাই না ভয়ে যে এখানে কে কী ভাববে কে কী বলবে, এই কারণে। তো আমি আজকে লুকিয়ে লুকিয়ে তোমাদের আশেপাশে সব কিছু দেখাবো, যতটুকু পারছি ততটুকু দেখাবো। আশা করি তোমরা বুঝতে পারবে। এই গ্রামের পরিবেশ আর কীরকম, বৃষ্টি কাদা মেঘ বৃষ্টির মধ্যেও কষ্ট করে চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য। চলো আমাদের পাশে থাকো আর সবসময় সাপোর্ট করে দিও বোনটাকে। খুব আশা নিয়ে তোমাদের কাছে আসছি।
তাহলে টাটা, আল্লাহ হাফেজ।
চলো রেডি হয়ে নিলাম, চলো দেখতে থাকো। তো আমি এখানে বের হয়ে গেছি, এটা আমাদের সামনের দরজার রাস্তাটা। তো এইখানে দেখো এই যে রাস্তা, এখান দিয়ে আমি সচরাচর যাওয়ার আসা করি সব সময়। চক দিয়েও মানুষ যায়, মাঠ দিয়েও, এখান দিয়েও যায় মানুষ, যে আমি যেখানে দেখাচ্ছি সেখানেও যায়, কিন্তু আমি এই রাস্তাতেই বেশি ইউজ করি। আমার মেয়েকে স্কুলে দেওয়া বা আনা আমি এই রাস্তাটাই ইউজ করি। এটা পাশে যার যার বাসা, আশেপাশের বাসা। চলো দেখতে থাকো। দেখো আমি যাওয়ার সময় দুইটা ছাগল দেখতে পাইলাম, একে অপরকে ছাড়া হাঁটে না, কি বন্ধন, কি সুন্দর দুইজন দুইজন, মানে কি বন্ধুর মতো দুইজন দুইজনের কি ছাড়ে না, কি সুন্দর। এই পাশে আমাদের একটা পুকুর আর ওই পাশে আরেকটা পুকুর, না আমাদের না, আমাদের এক কাকি, দুই পাশে দুইটা পুকুর আছে, এই আর কি। তো আমি আমার কাকির বাড়ির উপর দিয়ে যাই, এটা রাস্তার উপরে না, একটা বাসার উপর দিয়ে আমি সবসময় যাই। এটা তাদের গোয়াল ঘর, এখানে তারা গরু গরু পালে, ঠিক আছে। আর এখানে আরেকটা পুকুর আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, আশা করি তোমরা দেখতে পারছো। হ্যাঁ আরেকটা পুকুর আছে, সে পুকুরটা নষ্ট হয়ে গেছে, পানি নাই। তো এই তো আমাদের এই যে কাকা গরুর জন্য খাবার কাটতেছে, মানে ঘাস কাটতেছে, সেটা দেখালাম। এই যে এখানে একটা কবর। তো এই তো এই যে আমাদের মেন রাস্তা, এখান দিয়ে সবাই যাতায়াত করে।
আমাদের বাসা থেকে আমাদের মেয়ের মাদ্রাসাটা বেশি দূরে না, পাঁচ ছয় মিনিট লাগবে হেঁটে গেলে, পাঁচ ছয় মিনিটের রাস্তা। তো ভিডিও করতে করতে দেখি সামনে একটা ভাবি দাঁড়িয়ে আছে। আমি আর কন্টিনিউ ভিডিওটা করতে পারলাম না, আমি রেখে দিছিলাম। তো ওইখানে একটা খেলার মাঠ ছিল, দেখালাম। এই যে বলতে বলতে আমার মেয়ের মাদ্রাসার সামনে চলে আসলাম। তো এই তো আমাদের মেয়ের মাদ্রাসা। তো চলো ভিতরের অংশটা একটু দেখাই। তো ওই যে দেখো বাচ্চারা খেলা করছে। আমার মেয়ের এখনও ক্লাস হচ্ছে, স্কুল ছুটি হয়নি, তো আমি কন্টিনিউ দেখাতে পারছি না। ওইখানে মাদ্রাসা,
এই যে আমরা এখানে দাঁড়িয়ে ঘুরতেছি, মেয়ের স্কুল এখনো ছুটি হয় না, একটু দাঁড়িয়ে ঘুরতেছি।
আমি ভিডিওটা করে না, আমি একটু বাইরে এসে হাঁটতেছি আর তোমাদের সাথে গল্প করছি আর আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। প্রথম ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিও, কারণ আমি ভিডিও কখনো এভাবে ব্লগ ভিডিও বানাইনি, পারি না, আস্তে আস্তে শিখে নেব। চলো দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের মেয়ের মাদ্রাসার একটু সাইডের দিকে, এখান দিয়েও আমরা যাই, এই রাস্তাটা দিয়েও আমাদের বাসায় যাওয়া যায়। তো দেখাচ্ছি এখানে আরেকটা পুকুর আছে, যে পাশে দেখতে পাচ্ছি এখানে আরেকটা পুকুর, কিন্তু এই পুকুরটা নষ্ট হয়ে গেছে, সবাই ময়লাটা এগুলো ফালায় নষ্ট করে দিছে পুকুরটা। দেখো বলতে বলতে স্কুলটা ছুটি হয়ে গেল। এখন আমার মেয়ে বাসায় যাবো। এখন আমার মেয়ে ক্লাস থেকে বের হয়নি, আমি একটু ভিতরে গিয়ে ওকে ডেকে নিয়ে আসলাম। ও ভাবছে যে আমি আসি না, ও আমি যতক্ষণ না আসি ততক্ষণ ও ক্লাসের মধ্যেই বসে থাকে। আমি ডাকবো তারপর বের হবে। বলছি যে তুমি আমি ছাড়া কারোর সাথে বের হবে না, তাই বের হয় না, ক্লাসের মধ্যেই বসে থাকে। তো আসতে গিয়ে দেখলাম মুরগির বাচ্চা ধান খাচ্ছে, তো ভিডিও করে নিলাম। এই যে দেখো এখানে আরেকটা পুকুর। তো আমাদের এখানে পুকুর আছে ভালোই, কয়েকটা পুকুর আছে তোমার, এই আর কি গ্রামের পরিবেশ বলে কথা। তোমরা অনেকে গ্রামের পরিবেশটা খুবই ভালোবাসো, আবার অনেকে শহরের পরিবেশটা অনেক ভালোবাসো। তো এখানে আসতে আসতেই দেখলাম হাঁসের বাচ্চা, সাদা হাঁসের বাচ্চাটা অনেক কিউট, তাই না? অনেক ভালো লাগে। তো বলতে বলতেই ভিডিওটা ওইখানেই করে দিয়েছিলাম, কারণ কাজ বাকি ছিল। তো বিকালের দিকে ভাবলাম একটু ছাদে যেয়ে তোমাদেরকে দেখাই আমাদের শ্বশুরের গাছপালা লাগাইছে এই আর কি। তো ওইখানে লেবু গাছ ছিল, ধুন্দুল গাছ ছিল, এটা বলো তোমরা কি গাছ? তো এখানেও ধুন্দুল গাছ, এটা হচ্ছে আরেকটা লেবু গাছ, ঠিক আছে, এখানে এটা হচ্ছে লেবু গাছ। ও সরি, ওইটা কাঁচামরিচ গাছ ছিল ফার্স্টে যেটা দেখছো, ওইটা একটা কাঁচামরিচ গাছ ছিল। আর এটা হচ্ছে আরেকটা কাঁচামরিচ, তার পাশে টমেটো গাছ, দেখো দুইটা টমেটো ধরছে।
এখনও হোয়াইট কালার আছে। তো পাশে একটা ধুন্দুল গাছ, এখানে আরেকটা লেবু গাছ। আমাদের লেবু গাছে প্রায় তিনটা লেবু গাছ আছে ছাদে, কাগজি লেবু গাছ। তো দেখো এখানে অনেক রকমের কাঁচামরিচ গাছ আছে, তার সাথে বোম্বাই মরিচও গাছ আছে, আমার শ্বশুরে লাগাইছে এগুলো, ঠিক আছে। এই যে আমাদের পুরাটা ছাদ। তো আমাদের আম গাছ আছে, অনেক আম গাছ আছে ভাই, সব কিছু তো দেখানো সম্ভব না। এই আম গাছটা ছাদের উপরে এসে পড়ছে, তাই এটা দেখাই দিলাম। এই যে আমাদের আম। তো আমি আসছি আর দেখি কি একটু বাতাস আরম্ভ হয়ে গেছে, মানে ঝড়, হালকা হালকা ঝড় আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়বে তো, আকাশ ভরা মেঘ, এই আর কি। তো মেয়েদেরকে ঘরে রেখে আমি ছাদে আসছি তোমাদের সাথে ছাদটা শেয়ার করার জন্য। তোমরা অনেকে দেখতে চাইছো আমার আমাদের বাসা, আমাদের বাসা তো আমি দেখাইতে পারবো না ভিতরের সাইড, কারণ আমার শাশুড়িরা থাকে, ননদরা থাকে, দেখাইতে পারবো না। তাই আমি ডিরেক্টলি ছাদে এসে পড়লাম, ছাদে এসে তোমাদের দেখাইলাম। তো আস্তে আস্তে সবাই সবার সাথে পরিচয় করিয়ে দেবো। আমি জানি যে ওদের সাথে আমি দেখাতে পারবো না, ওরা একটু পর্দা করে, কিন্তু বাড়িঘরটা আমি আস্তে আস্তে সবাইকে দেখাবো। এই যে তোমরা যে বলো না আপু, সিয়ামকে বলছি জানলা জানলা বলে, জানলার ওই সাইডটা দেখো আমাদের এই যে ভাবিদের, আরেক ভাবিদের বাসা। তো এই যে দেখো কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা দৃশ্য, দেখো কি সুন্দর আকাশ হয়ে গেছে, মেঘে কালো ছায়া পড়ে গেছে পুরো, তো বাতাস আরম্ভ হয়ে গেছে, কত সুন্দর একটা দৃশ্য দেখো, ভালোই লাগে দেখতে, কি অপরূপ দৃশ্য। তো দেখতে দেখতে ভুলেই গেছি যে আমি ভিডিওর সামনে আসা হয়নি, তো একটু ভিডিওর সামনে এসে পড়লাম আর তোমাদের কাছে বিদায় নেব আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও, আর চ্যানেলটা সাপোর্ট করে দিও। তো thank you for watching this my video, tata.